হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করব শ্মশানঘাট নিয়ে ভয় ও রহস্যে ভরা একটি গল্প। জায়গাটা ছিল ঝালকাঠি, গ্রামের নাম ছিল বটতলা। গ্রামের দক্ষিণে এক পুরনো শ্মশানঘাট, যেখানে একটা বিশাল বটগাছের মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। লোকমুখে শোনা যেত, সেই গাছের নিচে রাত হলে আগুন জ্বলে ওঠে, আর কারো সাহস হয় না সেখানে পা রাখতে। রাত প্রায় দশটা বাজে। আকাশে পূর্ণিমার আলো ঝলঝল করে। গ্রামের ছেলে রনি আর তার বন্ধু জসিম বাজি ধরল, আজ রাতে কে শ্মশানঘাটে গিয়ে পাঁচ মিনিট থাকবে, দেখা যাক সাহস কার বেশি। রনি একটু হাসল, আমি যাব, ভূত টুত বলে কিছু নেই। জসিম ভয় পেয়ে বলল, তুই নিশ্চিত? ওখানে নাকি রাতে কেউ গেলে ফিরে আসে না। রনি টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামের রাস্তা পেরিয়ে যখন শ্মশানঘাটে পৌঁছালো, তখন হাওয়া থমথমে। দূরে কোথাও শিয়াল ডাকে শোনা গেল। টর্চের আলো বটগাছের গুঁড়িতে পড়তেই দেখা গেল কেউ বসে আছে। লম্বা চুল, সাদা কাপড়, মুখ দেখা যায় না। রনি ভেবেছিল কোনো ভিখারি। বলল, ওই কে রে ওখানে? কোনো উত্তর এলো না। হঠাৎ সেই সাদা কাপড়ধারী মাথা তুলে তাকালো। চোখ দুটো আগুনের মতো লাল। রনি স্তব্ধ, পা নড়ছে না। কানে ভেসে এলো মৃদু হাসি, অনেকদিন পর কেউ এলো। এরই মধ্যে টর্চের আলো নিভে গেল। চারদিকে অন্ধকার। হাওয়া গর্জে উঠল, বট গাছের ডালগুলো দুলতে লাগলো। সাদা কাপড়। এরই মধ্যে রনি অনুভব করলো কেউ তার কাঁধে ঠান্ডা হাত রেখেছে। পরের দিন সকালে গ্রামের লোকেরা রনিকে শ্মশানঘাটের অচেতন অবস্থায় পেল। মুখ সাদা, চোখ খোলা, কিন্তু কোনো কথা বলতে পারছিল না। কেবল একটি কথাই বলছিল, ওরা এখনো বটগাছের নিচে আছে। সেদিনের পর থেকে কেউ আর বটতলা শ্মশানঘাটে যায়নি। বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্টস করে জানাও। ধন্যবাদ। Thanks for watching my video. Thank you so much.